আসসালামু আলাইকুম। আমার হাজবেন্ড, আমি, আমার ছেলে এবং বাবু ভাই ও তার পরিবার মিলে আমরা চলে এসেছি পল্লী বিদ্যুতের কাচ্চি ডাইনে। সবাই মিলে লিফটে করে আমরা চলে গেলাম লিফটের তিনতলায়। আমার ছেলে তো ছিল খুব এক্সাইটেড, সে বারবার বলতেছিল আব্বু কখন পৌঁছাবো, লিফটে কয়তলায় যাব আমরা। অবশেষে লিফটে নেমে যখন আমরা ভিতরে প্রবেশ করলাম, ভেতরের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। শনিবার হওয়াতে আজ ভিড় অনেকটা কম। আমরা সবাই মিলে পাশের একটা টেবিলে গিয়ে বসলাম এবং আমার হাজবেন্ড এবং বাবু ভাই দুজনে মিলে খাবার অর্ডার দিচ্ছেন। খাবারের জন্য আমার ছেলে এদিকে বসে আছে এবং আমার সাথে দুষ্টুমি করতেছে। আমাদের খাবার আসতে বেশ কিছুটা সময় লাগবে, এই জন্য আমরা সবাই বসে আছি, এখানে বসে গল্প করতেছি এবং সম্পূর্ণ কাচ্চি ডাইনের ভিউটা দেখতেছি। এখানে ভিডিওতে যতটা সুন্দর দেখা যাচ্ছে, ওখানে অনেক বেশি সুন্দর আরও সামনাসামনি দেখতে। এখানে ভাইয়া, ভাবি, আমি, আমরা সবাই মিলে খুব গল্প করতেছিলাম অনেকদিন পর এক জায়গাতে হওয়াতে। বাবা ছেলে দুজন মিলে এখানে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ক্লিন করতেছে খাওয়ার জন্য। আমাদের খাবারের মেনুর মধ্যে কাচ্চি সাথে যে বোরহানিটা ছিল, বোরহানিটা চলে এসেছে। আমার ছেলে তো একটু বোরহানি খেয়ে আর গালেই নিল না। আস্তে আস্তে আমাদের অর্ডার করা বাকি সবগুলো খাবারও চলে এসেছে। এখানে আমরা কাচ্চি, পোলাও এবং সাথে অর্ডার করেছিলাম মুরগির রোস্ট। সবাই মিলে পরিবারের সাথে বাহিরে কোথাও সময় কাটালে মন ভালো থাকে এবং সবারই উচিত সপরিবারে বাহিরে কোথাও ঘুরতে যাওয়া, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করা এবং পরিবারকে সময় দেওয়া। এই সময়টা আমাদের সবার জন্যই খুব মূল্যবান। সময় চলে যাবে, টাকা পয়সা অনেক আসবে যাবে, কিন্তু পরিবারের সাথে এমন সুন্দর মুহূর্ত কাটানোর বয়স হয়তো থাকবে না। সবাই মিলে খাবার খাওয়া শেষে এবার বিল দেওয়ার পালা। দুজনে মিলে বিলটা সেট করলো এবং বিলটা দিয়ে দিল। বিল দেওয়া শেষে আমরা সবাই এখন যাব ছবি তুলতে এবং ছবি তোলার ওখানে গিয়ে আমার গুড বয় দুষ্টুমি শুরু করে দিয়েছে। আমরা এখানে ছবি তোলা শেষ করে বাহিরের দিকে বের হয়ে যাচ্ছি এবং বাহিরে বের হওয়ার পর আমরা এখানে কিছুক্ষণ লিফটের জন্য দাঁড়িয়েছিলাম। আর এখানে ভাইয়ার মেয়েটা, ছোট মেয়েটা, মাশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।